পশ্চিমবঙ্গের 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে কার দখলে কয়টি সে ব্যাপারে আলোচনা করা হচ্ছে এই ভিডিওর মধ্যে। তো চলো শুরু করা যাক ভিডিও। লোকসভা আসনে কে এগিয়ে, bjp নাকি তৃণমূল? কোচবিহার থেকে সম্ভাব্য জয়ী প্রার্থী নিশীথ প্রামাণিক bjp থেকে। আলিপুরদুয়ার থেকে সম্ভাব্য জয়ী প্রার্থী bjp থেকে মনোজ টিগ্গা, মনোজ টিগ্গা জয়ী প্রার্থী। জলপাইগুড়ি থেকে সম্ভাব্য জয়ী প্রার্থী bjp থেকে ডক্টর জয়ন্ত কুমার। দার্জিলিং থেকে রবি বিষ্টা bjp প্রার্থী সম্ভাব্য জয়ী। মালদা থেকে তো আগের মতোই bjp থেকে জয়ী প্রার্থী। আরামবাগ থেকে আগে ছিল tmc থেকে, এবার সম্ভাব্য জয়ী প্রার্থী bjp থেকে হবে, সম্ভাব্য, এটা কিন্তু সঠিক না। আসানসোল থেকে bjp সম্ভাব্য জয়ী প্রার্থী। বহরমপুর থেকে কিন্তু কংগ্রেস চলে আসছে, এখানে কংগ্রেস প্রার্থী জয়যুক্ত। বালুরঘাট থেকে সম্ভাব্য জয়ী প্রার্থী bjp, 2019-এ কিন্তু বালুরঘাট থেকে bjp প্রার্থী জয়যুক্ত হয়েছে। তো বনগাঁও থেকে 2024 লোকসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী প্রার্থী bjp থেকে হচ্ছে। বাঁকুড়া থেকে সম্ভাব্য জয়ী প্রার্থী bjp থেকে, bjp প্রার্থী কিন্তু বাঁকুড়া থেকে জয়ী হতে চলেছে 2024-এ। বারাসত থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে, তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়ে আছে, এখানে সম্ভাব্য জয়ী। বর্ধমান দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুর কিন্তু bjp আসবে। এবার 2019-এও bjp ছিল, এবারেও bjp আসবে বর্ধমান দুর্গাপুর থেকে। বর্ধমান পূর্ব, বর্ধমান পূর্ব থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়যুক্ত হওয়া সম্ভাব্য বেশি, একটু সম্ভাবনা একটু বেশি। তো ব্যারাকপুর, ব্যারাকপুরে জানোই, ব্যারাকপুর থেকেও কিন্তু সম্ভাব্য জয়ী প্রার্থী bjp থেকে, তো এইখানেও modi আসতে চলেছে। বসিরহাট সন্দেশখালির ঘটনা উত্তেজনা, মানে রেখা পাত্র bjp থেকে দাঁড়িয়েছে, তো বসিরহাট থেকে bjp প্রার্থী রেখা পাত্র জিতবে। বীরভূম থেকে, বীরভূম থেকে
কিন্তু সম্ভাব্য জয়ী প্রার্থী তৃণমূল কংগ্রেস, মানে সম্ভাব্য জয়ী প্রার্থী হচ্ছে তৃণমূল কংগ্রেস থেকে।
বিষ্ণুপুর থেকে, বিষ্ণুপুর সৌমিত্র খাঁ bjp প্রার্থী জিতবে, এখানে বলার কোনো দরকারই নেই। বোলপুর, বোলপুর থেকে এবার কিন্তু একটু চান্স আছে bjp জেতার, তো bjp আসবে বলে মনে হচ্ছে। এবং আমরা দেখব ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবারে কিন্তু এবার হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, তবু আমরা এখন দেখব যে tmc র খাতায় এটা ধরে দিলাম। দমদম, দমদম থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস, বাট এবার বলা মুশকিল, bjp আসতে পারে। ঘাটাল থেকে দেখো হিরণ আর দেবের মধ্যে তুমুল লড়ালড়ি, তো জিতবে তো bjp থেকে হিরণ। হুগলি থেকে bjp প্রার্থী জিতবে লকেট। হাওড়া থেকে, হাওড়া থেকে এবার সম্ভাব্য জয়ী প্রার্থী হচ্ছে তৃণমূল কংগ্রেস। যাদবপুর থেকে সিপিএম আসতে পারে অথবা তৃণমূল। জঙ্গিপুর থেকে tmc, জঙ্গিপুর থেকে তৃণমূল প্রার্থী। জয়নগর থেকে তৃণমূল অবশ্যই।
এবার দেখব ঝাড়গ্রাম থেকে। ঝাড়গ্রাম থেকে কিন্তু bjp প্রার্থী জয়যুক্ত হবে বিপুল ভোটেই। ঝাড়গ্রাম থেকে bjp প্রার্থী। কাঁথি থেকে bjp প্রার্থী 2019-এর মতোই হবে, bjp প্রার্থী জয়যুক্ত হবে। কলকাতা দক্ষিণ, এবার কলকাতা দক্ষিণে bjp আসার প্রবল সম্ভাবনা রয়েছে। কলকাতা উত্তরে তৃণমূলের দমদমাট খুব ভালোই। কৃষ্ণনগর থেকে তৃণমূল প্রার্থী। মালদা দক্ষিণ থেকে দেখো, মালদা দক্ষিণ থেকে হচ্ছে bjp প্রার্থী সম্ভাব্য জয়ী। মালদা উত্তর থেকেও bjp প্রার্থী জয়যুক্ত হবে এবার। মথুরাপুর থেকে দেখো সম্ভাব্য জয়ী প্রার্থী তৃণমূল, কিন্তু এবার হাওয়াটা উল্টো দিকে আসবে। মেদিনীপুর থেকে সম্ভাব্য জয়ী প্রার্থী অগ্নিমিত্রা পাল bjp থেকে। মুর্শিদাবাদ bjp র দখলে আসবে এবার। পুরুলিয়া bjp অবশ্যই 2019-এর মতোই bjp আসবে এখানে। রায়গঞ্জ bjp 2019-এও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। রানাঘাট থেকে তৃণমূল প্রার্থী অবশ্যই অবশ্যই না, bjp থেকে জয়যুক্ত হবে।
রানাঘাট থেকে তৃণমূল
শ্রীরামপুর থেকে bjp জয়যুক্ত হবে। তমলুক থেকে অভিজিৎ বন্দ্যোপাধ্যায় গঙ্গালি bjp থেকে।
পশ্চিমবঙ্গের মোট 42টি লোকসভা আসনের মধ্যে কয়টি কার দখলে? bjp র দখলে দেখো 25টি আসন, তৃণমূলের দখলে 16টি এবং কংগ্রেসের দখলে সর্বমোট একটি। এটা কিন্তু শুধুমাত্র বুথ ফেরত ভোটারদের অনুকরণে করা হয়েছে। আপনাদের মতে কয়টি কার দখলে কমেন্ট বক্সে জানিও।